কুড়ি বছর ধরে দেশের সেবা করেছে সেই মেয়ের মুখে কি মানায় যে তার ভুল হয়ে গেছে? সত্যি কি তার ভুল হয়ে গেছে, নাকি টাকা উপার্জনের মাধ্যম হিসাবে এই কাজটা, এই জিনিসটাকে সে বেছে নিয়েছে? হ্যাঁ, তোমরা অনেকে বুঝতে পারছো যে আমি কার সম্পর্কে কথা বলছি, বা অনেকে বুঝতে পারছো না যে আমি কার সম্পর্কে বলছি, কারণ এই ধরনের ভিডিও আমার চ্যানেলে অনেকদিন পর আমি দিচ্ছি। বিশেষ করো কিছু ভিডিও আমি দেখছিলাম এবং স্ক্রল করতে করতে এই ধরনের ভিডিও আমার চোখে পড়ে এবং দেখার পর আমি একজন মেয়ে হিসাবে নিজেকে নিজে ধিক্কার জানাতে ইচ্ছা করছিল এবং ভিতর থেকে আসছিল যে প্রতিবাদ যদি না করি তাহলে কীভাবে দেশের নাগরিক হলাম। আর সব থেকে বড় দেশের নাগরিক তো অবশ্যই, তার থেকে বড় আমি একজন ডিফেন্সের ওয়াইফ। আজকে একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের নিন্দা করছি, ধিক্কার জানাচ্ছি তাকে। যারা বুঝতে পেরেছো তারা তো বুঝতে পেরেছো, যারা বুঝতে পারোনি তাদেরকে বলি ডান্সার অপরাজিতা বা ডান্সিং অপরাজিতা একদম ভাইরাল ফেস। সে বিভিন্ন জায়গায় ডান্স করে, তার হাজব্যান্ড তাকে সাহায্য করে, হেল্প করে, তার জন্য সে ডান্স করে এবং একজন ভাইরাল ফেস। হতে পারে সে ওয়াইটি জগতের ভাইরাল ফেস, কিন্তু সে দুনিয়ার কাছে একজন নিন্দনীয় নারী হিসাবে পরিচিত হয়। কারণ আমরা সবাই জানি, প্রত্যেকে জানি এখন আমাদের দেশের পরিস্থিতি কেমন। যারা বর্ডার এরিয়ায় রয়েছে, যারা যুদ্ধক্ষেত্রে রয়েছে, তাদের পরিস্থিতি কেমন এবং তাদের প্রত্যেকটা ঘরের ওয়াইফ বলো, তাদের ফ্যামিলির বলো, তাদের পরিস্থিতি কেমন। আমি একজন ডিফেন্সের ওয়াইফ এবং সেই ক্ষেত্রে আমি ঘোরতর নিন্দা করি এই অপরাজিতার। আমি মনে করি এই পরিস্থিতি কেন, কোনো সময়ই এই সমস্ত ড্রেস, তার একটা ভাইরাল ভিডিও যে সে একজন বিএসএফ এর একটা ড্রেস পরে সে শর্টস ভিডিও এবং রাস্তায় দাঁড়িয়ে সে নাচার ভিডিও ছাড়ছে। আমি মনে করি শুধু এই পরিস্থিতিতে কেন, কোনো পরিস্থিতিতেই এই সমস্ত ড্রেস পরে ভিডিও করা উচিত নয়। এই সমস্ত ড্রেস পরার যোগ্যতা আগে অর্জন করতে হয়, সেই যোগ্যতা ওর মধ্যে একটুও নেই। আমরা এই সমস্ত ড্রেসকে না মাথায় করে রাখি, সম্মান করি, কারণ ওই ড্রেস পরতে গেলে তার যোগ্যতা অর্জন করতে হয়। এবং যারা ভাবো যে ওই ড্রেস পরলেই তো ওই তো টাকা ইনকাম করা যায়, তারা তাদের জায়গায় গিয়ে দেখাও। এবং এই যে এই মুহূর্তে আজকে অপরাজিতা যেখানে দাঁড়িয়ে ডান্স করছে এই সমস্ত ড্রেস পরে, তারা সেই যে এই ডান্সটা করছে সুস্থভাবে, তাদের জন্যই যারা প্রতিনিয়ত তাদের ফ্যামিলি বাচ্চা ছেড়ে তারা বর্ডার এরিয়ায় রয়েছে। তোমরা সবাই জানো যে ইন্ডিয়া পাকিস্তানের যে যুদ্ধটা লেগেছিল এবং এখন আপাতত মিনিমাম স্টপ আছে, আমরা কিন্তু সেই দেশকে কিন্তু কোনোভাবেই বিশ্বাস করি না। তাই তোমরা হয়তো অনেকে ভাবছো যে সবাই এখন ঠিক হয়ে গেছে, শান্ত হয়ে গেছে, কিন্তু যারা বর্ডার এরিয়া বা যারা সেই যুদ্ধক্ষেত্রে রয়েছে তারা কিন্তু সরে আসেনি আমাদের ইন্ডিয়ার লোক। কারণ তারা হচ্ছে মানে পাকিস্তানের প্রত্যেকটা মানুষ হচ্ছে, পাকিস্তানের লোক হচ্ছে, তোমরা জানোই যে ওরা কেমন পিছন থেকে লড়াই করতে খুব ভালোবাসে। ওদের মুখ দিয়ে আজ এক কথা বলবে, কাল আর এক কথা বলবে। তাই যুদ্ধক্ষেত্রে আমাদের প্রত্যেক সেনাবাহিনী দেশের, তারা কিন্তু ওই জায়গায় মজুত রয়েছে। তাদের জীবনে কতটা রিস্ক নিয়ে, তাদের ফ্যামিলির কি অবস্থা, কারণ তোমরা প্রত্যেকে জানো যে হ্যাঁ আমাদের হাজব্যান্ডরা সেখানে অবশ্যই রয়েছে, কিন্তু আমরা প্রাউড ফিল করি যে আমাদের হাজব্যান্ডরা সেখানে রয়েছে, দেশের সেবা করছে। আমাদের হাজব্যান্ডরাদের জন্য আজকে প্রত্যেকটা মানুষ ভালোভাবে চলাফেরা করতে পারছে, ঘুমোতে পারছে, শান্তিতে খেতে পারছে। কিন্তু তাও আমাদের ভিতরে একটা ভয় তো থাকেই। আজকে এইসব মেয়েরা, দু টাকার এই সব মেয়েরা, তারা নিজেদের আর মানে কি বলবো, কিছু টাকা উপার্জনের জন্য তারা কখনো স্কুল ড্রেস পরে, কখনো আর্মি ড্রেস পরে তারা এইভাবে ভিডিও করছে। তাদের কাছে এই সমস্ত ড্রেসের কোনো সম্মান নেই। সে আবার বলছে তার বাবা নাকি কুড়ি বছর ধরে দেশের সেবা করেছে। তাহলে তো আমি বলবো যে তাহলে বাড়ি থেকে প্রোটেস্ট করেনি এই ধরনের ভিডিও করে ডান্স করার? জানি না কি সেবা উনি করেছেন, তবে ওনাকে আমি সম্মান জানাই, কিন্তু তার মেয়ে হয়ে তাকে ধিক্কার জানাই। কারণ আমরা প্রত্যেকটা ডিফেন্সের ওয়াইফ আমাদের হাজব্যান্ডের এই বর্দিটাকে না খুব সম্মান করি, এবং কোনো সময় বর্দিটা পায়ে পর্যন্ত আমাদের ঠেকে না, কারণ আমরা এই বর্দিটার জন্য না নিজেদের গর্ববোধ করি। আর আজকে এই মেয়ে যেইভাবে ডান্স করছে রাস্তায়, ওপেন রাস্তায়, সত্যি নিন্দনীয়। আর একটা ভিডিও দেখলাম যে স্কুল ড্রেস পরা, তার হাজব্যান্ডের গায়ের ওপর উঠে দাঁড়িয়ে ডান্স করছে। আজকে ওই ড্রেসটা পরতে গেলেও না একটা যোগ্যতা লাগে। বাচ্চারা ওই ড্রেসটা পরে স্কুলে যায়, একটা ইউনিফর্ম বলে ওটাকে। কিন্তু এই মেয়ে, ড্রেস তো কম নেই আমাদের দেশে, বিভিন্ন ধরনের ড্রেস আছে, কিন্তু সে বেছে নেয় এইসব এই সমস্ত ড্রেস। এবং এই সমস্ত ড্রেস পরে সে যেই ধরনের নৃত্য করছে সেটা ঘোরতর নিন্দনীয়। আজকে সোশ্যাল মিডিয়ায় ছোট থেকে বড় সবাই এই ধরনের ভিডিও দেখে, কার চোখে কখন পড়ে যায়। কিন্তু এই যে স্কুল ড্রেস পরা ভিডিও এবং ডিফেন্সের এই যে ড্রেস পরা ভিডিও, সত্যি মানা যায় না, মানা যায় না। আজকে সে বলছে সে সমস্ত ভিডিও ডিলিট করে দিয়েছে, কিন্তু এই যে স্কুলের ড্রেস পরে ভিডিও, সেটাও কি খুব ভালো কাজ করেছে সে?
একটা সে বলছে মানুষ মাত্রই ভুল হয়, তার হাজব্যান্ডও বলছে মানুষ মাত্রই ভুল হয়। অবশ্যই মানুষ মাত্রই ভুল হয়, কিন্তু এটাকে ভুল বলা যায় না, এটাকে ভুল বলা যায় না। আমরা ভুল কোনটাকে বলি? অজান্তে কোনো কাজটাকে বলি ভুল, কিন্তু এখানে অজান্তে কোনো কাজ নয়। আজকে যদি অপরাজিতার বাবা যদি ডিফেন্সে না থাকতো তাহলে আমি মানতাম ঠিক আছে চলো, কিন্তু তার বাবা কুড়ি বছর ধরে দেশের কাজ করা সত্ত্বে সে আজ এই ধরনের ভুল করেছে, এটাকে ভুল বলা যায় না, এটা জেনে বুঝেই করেছে। তাদের কাছে টাকাটাই মেন, তাদের কাছে অর্থটাই মেন, কিন্তু যারা ওই ড্রেস পরে প্রতিনিয়ত আমাদের দেশকে সেবা করে যাচ্ছে, আমাদের দেশকে রক্ষা করে যাচ্ছে, সেই জায়গাটায় আগে আসো। ডান্স করে টাকা উপার্জন করলেই সব কিছু হয়ে যায় না, সেই জায়গাটা আসতে গেলে প্রচণ্ড পরিমাণে ট্রেনিং এবং তার যোগ্যতা লাগে। সেই যোগ্যতাটা তোমার মধ্যে বিন্দুমাত্র নেই। ছি, সত্যি ঘোরতর ধিক্কার জানাই তোমায়, একজন ডিফেন্সের ওয়াইফ হয়েও বলছি। তোমরা বলো, তোমরা কমেন্ট সেকশানে জানিও যে সত্যি অপরাজিতা এই কাজটা কি ঠিক করেছে? সে এই কাজ করে আবার ক্ষমা চাইছে। ক্ষমা সত্যি সব কাজের ক্ষমা হয় না। তো চলো আজকের মতো প্রতিবেদন বা ভিডিও যেটাই বলতে পারো আমার এই পর্যন্তই। আবার আসবো এরকমই কিছু যারা নোংরা মানসিকতার মানুষ, যারা এই ধরনের ভিডিও করবে তাদের নিয়ে প্রতিবাদ অবশ্যই করব, প্রতিবাদ তন্দ্রায়। তো চলো, নমস্কার।